আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এখন অবস্থান করছি গোপালপুর হাট, গোপালপুর হাট, আলফাডাঙ্গা থানা, জেলা ফরিদপুর। গোপালপুর গরুর হাটে আমরা এখন ঢুকলাম। আপনারা যারা গরু কেনার জন্য টেনশন আছেন, এখন করে থাকেন, আমি গরুর মালিকের কাছে নিয়ে যাচ্ছি। আপনারা গরুগুলো দেখবেন, গরু দেখে নাম্বার দিয়ে দেবো, সেই মালিকের সাথে যোগাযোগ করে আপনারা গরু এসে নিয়ে যেতে পারবেন। আসেন আমরা গরু দেখে। গরু এই যে দেখেন, এই যে ছয়টা আড়ে বান্ধা আছে, আপনারা গরু দেখেন, ঠিক আছে। কারো যদি গরু পছন্দ হয়ে থাকে, নাম্বার টাকা দেয়া থাকবে, মালিকের নাম্বার দেয়া থাকবে, আপনারা নাম্বার নিয়ে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই যে গরুগুলো দেখাচ্ছি
কাছ থেকে।
Mobile number zero one seven one nine seven six double seven two seven.
এই নাম্বারটা।
যোগাযোগের জন্য মোহাম্মদ রিপন খান, গোপালপুর বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর।
আচ্ছা, স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা সরাসরি নাম্বারটা নিয়ে আর যারা যারা দেখছেন একটু কমেন্টে জানাই দেন। আর গরু কেনার ইচ্ছুক আছে বা কুরবানি দেওয়ার ইচ্ছুক আছে তারা শেয়ার করে দিলে পেরে সবচেয়ে ভালো হবে। যারা আছে যে গোপালপুর হাটের থেকে এসে নিতে পারবে। এই যে আমাদের আছে এখানে, এই যে এই যে দেখাও, এই যে এই যে হলো বিপুল খান বড় গরু, ঠিক আছে। আপনারা এই যে গরু দেখছেন, কালারটা আরো ভালো করে দেখাও গরুটা। এই দেখেন গরুটা, ঠিক আছে? এই যে গরু দেখেন, এই যে সাইড দেখালাম, এই যে দেখেন পিছন সাইডটা গরুর। এই যে আরেকটা গরু আছে, দেখছেন, এই যে আরেকটা গরু আছে। আপনারা যেটা নেওয়ার ইচ্ছুক থাকেন নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের গোপালপুর বাজার আহ, অনেক সুনাম হাট, ঠিক আছে। আমরা অনেক দিন ধরে দেখেন গরু, দেখেন সুন্দর সুন্দর গরু, ঠিক আছে। এই যে আমাদের মেম্বার সাহেব আছে, মেম্বার আপনি কিছু বলেন।
আজ ঐতিহ্য গোপালপুর হাটের ছোট বড় গরু, সব ধরনের গরু পাওয়া যায়। এখানে আপনাদের জন্য সুব্যবস্থা আছে। গোপালপুর ঐতিহ্যবাহী গোপালপুর হাট, আলফাডাঙ্গা, ফরিদপুর। যে কোনো সুযোগ সুবিধা আপনাদের ব্যাপারীদের জন্য দেওয়া হয়। আপনারা সুস্থ মতো গরু কিনে যার যার বাসায় পৌঁছে দেওয়া যায়, সেই সেই সব ব্যবস্থা আছে। সেই সেভাবে আপনারা চলে আসেন গোপালপুর হাটে, বড় ধরনের হাট। আপনারা সবাই সুস্থ মতো চলে আসবেন এবং কিনে ভালোভাবে পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য। এখন আমরা আরো এদিক যাই, অনেক গরু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই যাই যাই। গরু কার আপনার? আপনার বাড়ি কোন জায়গা? আমার বাড়ি কুলদার। নাম? নাইস খান। নাইস খান। জি। এই গরুটা কি আপনার? আমার। যাক, এই গরুর দামটা।